আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন আর ভালো থাকেন এই কামনাই করি। আজকের আমাদের ভিডিওটার ট্রফি হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের বৈশিষ্ট্য আসলে কেমন হবে। আজকে আমরা বাচ্চার মাধ্যমে দেখব যে আসলে বাচ্চাটা কেমন হওয়া দরকার, এদের বৈশিষ্ট্যটা কি। ব্ল্যাক বেঙ্গলের প্রধান যে বৈশিষ্ট্য থাকবে সেটা হচ্ছে কানটা একদম সোজা, সম্পূর্ণ সোজা থাকবে, এটি একটু ব্যাকা হবে না। তো হালকা একটু ব্যাকা হলে তেমন সমস্যা নাই, কিন্তু সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এদের কানটা একটু সম্পূর্ণ সোজা থাকবে। আর ক্রস প্রজাতির ছাগল দেখেন, এই যে আমার পাশেই আমার ব্ল্যাক বেঙ্গলের ক্রস যেটা, সেটার কানটাই ঝুলানো সম্পূর্ণ। এটা কিন্তু ব্ল্যাক বেঙ্গল না। আমরা অনেকেই মনে করি ব্ল্যাক বেঙ্গল কালো হলেই মনে হয় ব্ল্যাক বেঙ্গল হয়, আসলে সেটা কিন্তু না। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা ক্রস, ব্ল্যাক বেঙ্গলের সাথেই ক্রসের মাধ্যমে এটা জন্ম হয়েছে। এটা আমার যে সময় ছাগলটা ক্রয় করি তখন এটা ছিল। যাই হোক, আমরা আজকে ব্ল্যাক বেঙ্গলের ব্যাপারটাই দেখব। এই দেখেন ব্ল্যাক বেঙ্গলের, আমার এই ব্ল্যাক বেঙ্গলের চারটি বাচ্চা হয়েছে। এদের মারও যেমন দেখেন সুন্দর কান, পাতার মতো খাড়া, এই বাচ্চাগুলোরও আলহামদুলিল্লাহ তেমন হয়েছে। তো ছোট যে সময় এই বাচ্চাগুলো ছিল সে সময় একটু নামানো ছিল, আমি ভাবলাম যে আবার ক্রস হলো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ যখন এখন আড়াই মাসের উপরে বয়স হয়েছে তখন এদের কানগুলো সম্পূর্ণ সোজা হয়ে দাঁড়িয়েছে। আমরা অনেকে মনে করি ব্ল্যাক বেঙ্গল মনে হয় কালো ছাগলই ব্ল্যাক বেঙ্গল, কালো হলেই মনে হয় ব্ল্যাক বেঙ্গল হয়। আসলে না, ব্ল্যাক বেঙ্গলের অনেক কালার আছে, অনেক প্রকার রং আছে। যেমন সাদা হতে পারে, একদম সম্পূর্ণ সাদা হতে পারে। ব্ল্যাক বেঙ্গলে আমি এমন দেখছি সম্পূর্ণ সাদা, কোনো জায়গায় ফোটা নাই, সেটাও ব্ল্যাক বেঙ্গল। আবার বাদামি হতে পারে, সাদার ভিতরে ড্রা কাটা হতে পারে, বাদামি কালারের হতে পারে, কালো হতে পারে এবং কালো সাদা হতে পারে, কালো লাল হতে পারে, বিভিন্ন প্রকার ছাগল হতে পারে ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গলের পিছন সাইডটা ভারী হবে, পিছন সাইডটা ভারী হবে, সামনের সাইডটা এই দেখতে পাচ্ছেন যে হাই, সামনের সাইডটা চিকনা, পিছন সাইডটা ভারী এবং পেট মোটা হবে, এদের পেট মোটা হবে, পা দুটো খুব খাটো খাটো হবে।
পা দুটো খুবই খাটো এবং শিং ছোট ছোট হবে। আবার বিপরীতে দেখেন, এই যে আমাদের ক্রোজ যেটা, এটা শিং অনেক বড় হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলের বাচ্চা কিন্তু এটা, এদের শিংটা অনেক বড় হয়েছে, আবার কান দুটো ঝুলানো হয়েছে, আবার পেটটা মোটা না, পিছন সাইডটা অত ভারী না, সামনে সামনেও যেরকম পিছনেও সেরকম একরকম, কিন্তু ব্ল্যাক বেঙ্গল সম্পূর্ণ অন্যরকম, দেখতেই পাচ্ছেন। বাচ্চা দেওয়ার ক্ষমতা তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন। এইবারে আলহামদুলিল্লাহ চারটি বাচ্চা হয়েছে এবং এরা কিন্তু মানে মুক্ত খেতে খুব পছন্দ করে, এরা মুক্ত খাবে, বেঁধে রাখলে এরা তেমন একটা খায় না, একটু মুক্ত খেতে খুবই পছন্দ করে। এদেরকে অল্প সময়ের ভিতরে এরা খায় কিন্তু খুবই কম, খুবই কম খায়। মনে করেন যে দুটো ব্ল্যাক ব্যাং একশো দুটো গরুতে যা খাবে, আমার মনে হয় একশোটা ব্ল্যাক বেঙ্গল ছাগলে সেই খাবার খাবে। এরা খাবার এত কম খায়। এই হচ্ছে আমাদের বৈশিষ্ট্যগুলো, আমাদের ব্ল্যাক বেঙ্গলের বৈশিষ্ট্যগুলো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারলেন। তো আজকে এই পর্যন্তই। অন্য কোনো বিষয় যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানানোর চেষ্টা করব যদি আমি জেনে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।